বন্ধুরা, আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি পাঁচটি বিরল এবং আকর্ষণীয় গোলাপি প্রাণীর রহস্য। কেমন লাগবে যদি আপনারা জানতে পারেন গোলাপি ডলফিনের জীবনযাপন, গোলাপি হিপ্পোর বিরলতা এবং গোলাপি ফ্লেমিঙ্গোর অদ্ভুত খাদ্যাভ্যাস সম্পর্কে। যদি জানতে চান তাহলে চুপচাপ বসে পড়ুন, কারণ আমি নিয়ে যেতে চলেছি আপনাদের এক গোলাপি দুনিয়ায়। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, গোলাপি ডলফিন। বন্ধুরা, এই ডলফিনগুলি বিশেষভাবে অ্যামাজন নদীতে পাওয়া যায়। এই ডলফিনগুলির বংশবৃদ্ধি সাধারণত গর্ভধারণের মাধ্যমে হয়ে থাকে। একটি ডলফিন প্রতি দুই থেকে তিন বছরের মধ্যে একটি বা দুটি বাচ্চা জন্ম দেয়। এদের ওজন প্রায় দেড়শো থেকে একশো আশি কিলোগ্রাম হয় এবং আয়ু প্রায় ত্রিশ বছর পর্যন্ত হতে পারে। এদের ত্বকের নিচে থাকা রক্তবাহিকাগুলির কারণে এদের রং গোলাপি হয়ে থাকে। এরা প্রধানত মাছ, চিংড়ি এবং ছোট কচ্ছপ খেয়ে থাকে। নাম্বার টু, গোলাপি হিপ্পো। বন্ধুরা, এই বিরল গোলাপি হিপ্পো আলবিনিজমের কারণে গোলাপি রং ধারণ করে। গোলাপি হিপ্পোগুলি প্রধানত আফ্রিকার নদী ও হ্রদে দেখা যায়। বংশবৃদ্ধির জন্য হিপ্পোরা প্রতি দুই বছরে একটি বা দুটি বাচ্চা জন্ম দেয়। এদের ওজন প্রায় পনেরোশো থেকে আঠারোশো কিলোগ্রাম এবং আয়ু প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত হতে পারে। গোলাপি রঙের রহস্যটি তাদের ত্বকের পিগমেন্টের অভাবের জন্য হয়ে থাকে। হিপ্পোরা প্রধানত জলজ উদ্ভিদ ও ঘাস খেয়ে থাকে। নাম্বার থ্রি, গোলাপি ফ্লেমিঙ্গো। বন্ধুরা, এরা সাধারণত আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা এবং কিছু ইউরোপীয় অঞ্চলে পাওয়া যায়। এরা দীর্ঘকাল ধরে একসঙ্গে গুচ্ছবদ্ধ হয়ে বংশবৃদ্ধি করে। সাধারণত একটি ফ্লেমিঙ্গো প্রতি বছরে একটি বাচ্চা জন্ম দেয়। এদের ওজন প্রায় দুই দশমিক পাঁচ থেকে চার দশমিক পাঁচ কিলোগ্রাম হয়ে থাকে এবং আয়ু কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত হতে পারে। গোলাপি রঙের রহস্য হলো তাদের খাদ্য, যা ক্যারোটিনয়েডে সমৃদ্ধ। এরা প্রধানত শ্যাওলা, শামুক এবং ছোট মাছ খেয়ে থাকে। নাম্বার ফোর, গোলাপি স্টারফিশ। গোলাপি স্টারফিশ সাধারণত প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের উষ্ণ সমুদ্র অঞ্চলে বাস করে। এরা যৌন প্রজননের মাধ্যমে ডিম পাড়ে, যা থেকে লার্ভা বের হয়ে স্টারফিশে পরিণত হয়। এদের ওজন দুশো গ্রাম থেকে দু কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে আর আকারে এরা পাঁচ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা প্রায় পাঁচ বছর থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। খাদ্য হিসেবে এরা ছোট মাছ এবং অন্যান্য সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী খায়। খাদ্যাভ্যাস এবং জৈব রাসায়নিক উপাদান যেমন বিভিন্ন ধরনের পিগমেন্ট ও প্রোটিনের কারণে এদের রং গোলাপি হয়ে থাকে। এবার চলে আসি নাম্বার ফাইভে। নাম্বার ফাইভ হচ্ছে গোলাপি সিহর্স। গোলাপি সিহর্স সাধারণত প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর এবং ক্যারিবিয়ান সাগরের উষ্ণ এবং উপ উষ্ণ সামুদ্রিক অঞ্চলে বাস করে। একটি পুরুষ সিহর্স তার পেটের পাউচে একটি স্ত্রী সিহর্সের ডিম বহন করে এবং পরিণত হলে ছোট সিহর্স জন্ম হয়। এদের ওজন এক গ্রাম থেকে কুড়ি গ্রাম এবং আকার প্রায় এক সেন্টিমিটার থেকে ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের আয়ু হচ্ছে এক থেকে পাঁচ বছর। খাদ্য হিসেবে এরা ছোট ক্রাস্টেসিয়ান এবং অন্যান্য ক্ষুদ্র সামুদ্রিক জীব খায়। খাদ্যাভ্যাস এবং বেঁচে থাকার পরিবেশের কারণে এদের রং গোলাপি হয়ে থাকে। বন্ধুরা, এটিই ছিল পাঁচটি গোলাপি প্রাণীর ব্যাপারে বিভিন্ন রকম তথ্য। আশা করছি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। তো আবার দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে।